হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে শুক্রবার, ছুটির দিন ছিল, তাই আমরা চিন্তা করলাম যে বিকালে একটু ঘুরতে বেরোবো। যেই ভাবা সেই কাজ, 4টার দিকে আমরা বের হলাম। প্রথমে উপজেলা চত্বরে গেলাম। উপজেলা চত্বরে কিছু রাইড আছে, রাসেল শিশু পার্ক রয়েছে, যেখানে বাচ্চারা খুব বিনোদন পায়। এইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। এরপরে আমরা রওনা দিলাম বেড়া পোর্টের দিকে। পোর্টটা সেই আনন্দ বিনোদনময় পোর্ট, মানুষের ঢল নেমেছে মনে হচ্ছে। অনেকেই নৌকা নিয়ে ঘোরাফেরা করছে। ওয়াটার রাইড আছে অনেকগুলা, সবাই ওয়াটার রাইড নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করছে। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম। সেখানে যাওয়ার পরে আমার মেয়েরা তো অনেক খুশি, নৌকায় উঠবে, ফুচকা খাবে, বেলুন নেবে, আরও কত বায়না। একে একে সব বায়না পূরণ হলো। ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছে, দৃশ্যটা আরও অনেক মনোরম হচ্ছে, খুবই ভালো লাগছিল। আমার মেয়েরা তো আসতেই চাচ্ছিল না। একে একে সন্ধ্যা হয়ে আসছিল এদিকে। কি আর করার, অবশেষে কিছুক্ষণের মধ্যে আমরা ফিরবো। তার আগে আমরা একটু ভিউটা দেখে নেই। দেখুন, অনেক মানুষ আর মানুষ, সবাই নৌকায় বসে আছে, কেউ সিঁড়িতে বসে আছে, পানির দৃশ্য দেখছে। বিকালের দৃশ্যটা অনেক সুন্দর। একটা খেলনা ফ্যান আমার মেয়ে নেওয়ার জন্য বায়না ধরলো, অবশেষে কিনে দিলাম। খেলনাটা নিয়ে এসে ভীষণ খুশি। এখন পোর্টের পাড়ে সবাই বসে আছে, সবাই নৌকায় ওঠার জন্য সিরিয়াল দিয়েছে, কিন্তু সিরিয়াল তো আর শেষ হচ্ছে না, সবাই দাঁড়িয়ে আছে। আমরাও অপেক্ষা করলাম যদি একটা বোটের সিরিয়াল পাই, কিন্তু না, সেটা কিছুতেই সম্ভব হলো না, কেননা প্রচুর মানুষের ভিড়। একে একে যে সিরিয়াল ছিল রাত 8টাতেও শেষ হবে না। তাই আমরা বোটে ওঠার আশা ছেড়ে দিলাম। আমরা রওনা দিলাম বোটে আরও সামনের দিকে, যেখানে একটু মানুষের সমাগম কম ছিল। আজকে সেখানেও মানুষের ভিড়। ফুচকাওয়ালা মামা তো ব্যাপক ব্যস্ত, তার কাছে খুচরা টাকা নেই, টাকা খুচরা করে যে দেবে এরকম সময়ও নেই। সবাই মহা ব্যস্ত। তাকে ধন্যবাদ সবাইকে আমাদের এই ব্লগটা দেখার জন্য। সবাই like, share, comment করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।